কবিতা কলম ধরো, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। কলম ধরো শক্ত হাতে, কলম ধরো শক্ত হাতে, এগিয়ে চলার ভয় কি আছে? প্রতিবাদ তোমার রক্তের নেশা, খাতার পাতায় হোক প্রতিবাদ, চিলচিৎকারে তুলো আওয়াজ। ধর্মের নামে বিভেদ নয়, সুস্থ সমাজ ধ্বংস নয়, শিক্ষা স্বাস্থ্য অবক্ষয় নয়। ভুললে মোদের চলবে না, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। যুবক তোমায় জাগতে হবে, দেশকে আগলে রাখতে হবে, তোমাদেরই বলে দেশ বলিয়ান। রঙিন নেশায় মাতাল হলে চলবে না, হাজারে কণ্ঠে আওয়াজ তুলো, বাঁচার মতো বাঁচতে চাই, বাংলার ঘরে ঘরে শান্তি চাই, বাঁচার মতো বাঁচতে চাই, বাংলার ঘরে ঘরে শান্তি চাই। নমস্কার।